এ যেন সত্যিকারের আসমানি। আসমানিরে দেখতে যদি তোমরা সবে চাও, রহিমদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। বাড়ি তো নয় পাখির বাসা, ভেন্না পাতার ছানি, একটুখানি বৃষ্টি হলেই গড়িয়ে পড়ে পানি। পল্লী কবি জসীমউদ্দীনের আসমানি কবিতার মতোই যেন টাঙ্গাইলের সখীপুর উপজেলার কালিয়া ইউনিয়নের কচুয়া গ্রামের মৃত ওমর ফারুকের স্ত্রী ফজিলা বেগমের বাড়ি। ৬০ বছর বয়সে এই বৃদ্ধা বিধবা হয়েছেন প্রায় এক যুগ আগে।
আমার মা নাই, আমার বাবা নাই, আমি কার কাছে যাবো বাবার নিকে, আমি কার কাছে কেউ নাই আমার। আমি সন্তান হারা, আমার মতো সন্তান ছাড়া আর জানি কোনো মার না হয়। আমি এত সন্তানের কষ্ট, আমার তিনটা সন্তান আল্লাহ দিছাল, আজকে আমার ভাতের অভাব হইতো না, আজকে আমার কাপড়ের অভাব হইতো না, আমার কিচ্ছুর অভাবই হইতো না। আজকে আমার ছেলেরা যদি ভালো থাকতো, আজকে আমার এত অভাব থাকতো না, আজকে আমার এত ঘর বাড়ি ছাড়া আমি থাকা পারতাম, আজকে আমি এত অভাবই আছি।
ফজিলা বেগমের কষ্টের যেন শেষ নেই। থাকার কষ্ট, খাবারের কষ্ট, সবথেকে বড় কষ্ট বৃষ্টি হলেই ঘরে পানি পড়ে, ঘুমাতে পারেন না বৃদ্ধা ফজিলা বেগম। মানুষ দিলে খাবার খেতে পারেন, তা না হলে না খেয়ে থাকেন। এত কষ্টের পরেও স্বামীর রেখে যাওয়া ভিটায় জীর্ণ শীর্ণ একমাত্র ঘরে বসবাস করছেন তিনি। এ যেন সত্যিকারের আসমানি।
গয়না, আমার তিনটা ছেলে আছে, আমার ছেলেকে আমি কত কষ্ট করে দিছি, আমার ছেলেরা কত কিছু খাবার চাইছে, আমি খাওয়াবার পারিনি, আমার ছেলেরা মারা গেছে। আর একটা ছেলে আছে, আমার ছেলেটা কত কিছু খাবার চায়, আমি কিনে দিবার পারি না। আমার নাতিনটাও কত কিছু চায়, কত মজা চায়, কত পোলাপানে মাদ্রাসায় যায়, মাদ্রাসার পোলাপানে কত কিছু খায়, আইয়া কয় দাদু আমি মজা খাই, কত মানুষে মজা খায়, আমি চেয়ে চেয়ে দেখি, তা আমার খুব কষ্ট লাগে। আমি কী দিয়ে দিমু, আমার তো টাকা নাই, আমার এরকম সমর্থ নাই যে আমি 10টা টাকা মাদ্রাসায় দিয়ে দিব, আমি দিবার পারি না।
সরেজমিনে গিয়ে দেখা যায় অনেক পুরানো একটি ঘর, দরজার কাঠগুলো ঘুণ পোকায় খেয়ে ফেলেছে, টিনের চাল জং ধরে জায়গায় জায়গায় ফুটো হয়ে গেছে। একটুখানি বৃষ্টি হলেই গড়িয়ে পড়ে পানি, শোয়ার জায়গা থাকে না মাঝে মাঝে। বৃষ্টির পানি ঠেকাতে পলিথিন ও কাপড়ের ছাউনি দিয়েছে বৃদ্ধা ফজিলা। টিনের চাল এত ফুটো হয়ে গেছে যে সেগুলো বন্ধ করতে করতে ক্লান্ত হয়ে গেছে বৃদ্ধা ফজিলা বেগম। চারপাশের বেড়া, দরজা, জানলাগুলো ভাঙাচোরা, ঘরের খুঁটিগুলো এমনভাবে নড়বড় হয়ে আছে মনে হচ্ছে একটু জোরে বাতাস হলেই উড়ে যাবে ফজিলা বেগমের শেষ স্বপ্ন।
এই যে দেখেন একটা ঘর আমার, এই ঘরটার মধ্যে আমি ছাগল নিয়ে ওই আমার ওই পঙ্গু ছেলেটা নিয়ে থাকি। তারপরে ঘরের মধ্যে পানি ভরে, কতখানে ছেদ্রি দিয়া কাগজ দিয়া মন যাইয়া তারপরে কুলাহারি নিয়ে, যে বৃষ্টি ঘরে পড়ার বাইরে পড়ার আগে ঘরে পড়ে, এইরকম কষ্ট, এরকম হন আর ছিদ্রে আর মন যান যায় না। পানি যে কত কাগজপাতি দিই, কাগজপাতি দিলেও থাকে না, না বাতাসে উড়ে উড়ে নিয়ে জায়গা, তাহলে এরকম করে পানি পড়ে একই ঘরের মধ্যে। আমার ছেলেটা ঘরে পায়খানা প্রস্রাব করে, আমার ছাগল, আমার কটা কুরকা মুরগি পালি, আমরা এই এক ঘরে থাকি, এক ঘরে খাওয়া দাওয়া, এক ঘরে সব কিছু। আমি যেটুকু ল্যাপটিনে যাবো, আমার সে একটা ল্যাপটিনও আমার নাই, আমার একটা ল্যাপটিনও নেই, আমার এত বড় কষ্ট।
একটা মাত্র থাকার ঘরে এক পাশে ছেলে আর নাতনিকে নিয়ে থাকেন, আরেক পাশে কিছু বাড়তি আয়ের আশায় কয়েকটা ছাগল আর দেশি মুরগি পালন করেন ফজিলা। একই ঘরে থাকা খাওয়া, ছাগল মুরগি, ঘরের ভেতর থাকার পরিবেশ নেই। বাড়ির আঙিনায় একটি শৌচাগার থাকলেও সেটাও বেহাল দশা। ফজিলা বেগমের দাম্পত্য জীবনে তিন ছেলে জন্ম নিলেও তিনটি ছেলেই বয়স বাড়ার সাথে সাথে প্রতিবন্ধী হয়ে যায়। বড় ও মেজ ছেলে মারা যাওয়ার পর বর্তমানে ছোট ছেলে ও একমাত্র নাতনিকে নিয়ে মানবেতর জীবনযাপন করছেন তিনি।
আমার একটা ঘর নাই বাড়িতে, আমি ঘরে থাকতে পারি না। ঘরে সব সময় পানি টানি পড়ে, সব সময়, কোনো সময় পানি ছাড়া না। আমি একটা পঙ্গু পোলাপান নিয়ে থাকি। আমি অনেকের কাছে হাত বাড়াইছি, অনেকের কাছে আমি বলছি, কেউ আমারে বলছে যে আমরা দিব দিমু দিমু দিতাছি দিমু, একে একে এখন পর্যন্ত আমার একটা ঘর কেউ করে দিল না। আমার একটা ছেলে আছে, ছেলেটা 3 মাস পর পর 2500 করে টাকা পায়, তাতে আমার চলে না। আর যদি আমার একটা বিধবা ভাতা করে দিত তাহলে আমি আর একটুকে ভালো চলবার পারতাম। আমার একটা নাতিন আছে ইতিম, অসহায়, ওর বাবাও নাই, ওর মাও নাই, ওর কিছুই নেই। আমি মেয়েটা নাতিনটা আমি ওই মহিলা মাদ্রাসায় পড়াই, ওরও আমি খরচ দিবার পারি না ঠিক মতন। এই টাকা চাই, মজা খাবো, এই পরীক্ষার ফিস দেন নাগে, এই বই খাতা কিনে দেন নাগে, তাও আমি দিয়াই না। আমার নাতিনটা খুব কষ্টে আছে, ঠিক মতন কাপড় চোপড়ও আমি বালা কিনে দিবার পারি না। আমার ছেলেটা মারা যাওয়ার পরে আমার হাতে কইয়া গেছে, মা তোমার কাছে দিয়া গেলাম আমার বংশের বাতি, তাই আমার এই নাতিনটা আল্লাহ দিছে, তাই নাতিনদের আমি মানুষের মতো মানুষ করবার চাই। আপনারা যদি আমার একটু সাহায্য সহযোগিতা করতেন তাহলে আমি একটু দোয়া করতাম আপনি।
কি বলবো বাবা, এ খুব অসহায়, ওনার মানে আর দুনিয়াতে কিচ্ছুই নেই, মা বাবা বলতে কিচ্ছুই নেই। পরে তিনটা সন্তান, তিনোটা সন্তানই প্রতিবন্ধী, এর আসলে কোনো কিচ্ছুই নেই, এর এক আল্লাহ ছাড়া আর কেউ নাই, কোনো কিচ্ছুই নেই। অনটন ভাবে চলে, কতক্ষণ খাইয়াও থাকে, কত না খেয়ে থাকে বাবা। তাহলে আপনারা এইভাবেই বাবা একটু আগে সহযোগিতা করে।
এদিকে গত 31শে আগস্ট রাতে তার বাড়ি থেকে মোবাইল ও চাল চুরির ঘটনা ঘটেছে। বৃদ্ধা ফজিলা বেগম জানান, মানুষের কাছে চেয়ে চেয়ে কিছু টাকা দিয়ে চাল কিনেছিলাম। গত রাতে আমার ভাঙা ঘর থেকে চাল চুরি হয়ে গেছে, সাথে মোবাইলটাও নিয়ে গেছে। পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিবেদন প্রকাশিত হওয়ার পর অসহায় ফজিলার মোবাইল রাতের অন্ধকারে ঘরের সামনে ফেলে যায় চোর।
আজ আমি 22 বছরের মধ্যে আমি এই সন্তান থুয়ে কোনো জায়গায় একটা রাতও আমি থাকা হারিল না। আমি তিনটা ছেলের খুবই যত্ন করছি, ঘরে পায়খানা প্রস্রাব করছে, এলা আমার হাঁটতে হাঁটতে আমার দিন কুইন্দা গেছে, আমি কহারি নেই। তাহলে আমার কিছুই নেই, আমি ঘরটার মধ্যে থাকা হয় না, খুব কষ্ট। আপনারা যদি আমার ইতিম হিসেব অসহায় মনে করে যদি আপনারা আমার যদি একটু সাহায্য সহযোগিতা করতেন, আপনাদের জন্য আমি দোয়া করতাম সারা বছর। আমি কহাই না, আমি
তিনি কান্না স্বরে বলেন, একটা ঘর পেলে জীবনের শেষ বয়সে শান্তিতে মরতে পারতাম।
ফজিলা আসলে খুব দরিদ্র একটা লোক, কিছুই নাই তার। তার ছেলেটা প্রতিবন্ধী, তার স্বামীও নাই। এখন তার সংসার টোটালি চলে না। তার যে ঘরটি আছেন সেই ঘরটিতে বৃষ্টি আসলে আর সেখানে থাকার কোনো উপায় নাই। তার একটি বিধবা ভাতার জন্য আমি সমাজ সেবার সাথে কথা বলে চেয়ারম্যান সাহেবের সাথে সমন্বয় করে আমি সেটার ব্যবস্থা করে দিব। এর ভিতরেও এত দরিদ্র লোক যার কিছুই নাই, তার বাড়িতে চাউল ছিল, মোবাইল ছিল, এগুলা চুরি হয়ে গেছে। কারণ আজকে সে খাবে, এ খাবারও তার ঘরে নেই, টাকাও নেই। তো আপনারা সবাই এই দরিদ্র মহিলাটির উপরে খেয়াল রাখবেন, সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, এটা সকলের কাছে আমার অনুরোধ।
জি, আমরা ইতিমধ্যেই ফজিলা বেগমের বিষয়ে অবগত হয়েছি। আশা করি খুব শীঘ্রই তাকে বিধবা ভাতার আওতায় আনতে পারবো ইনশাল্লাহ। যেহেতু ছেলেটা অলরেডি প্রতিবন্ধী ভাতা পায়, এটি একটি ভালো খবর। এবং তার ঘরবাড়ির যে অবস্থা, আমরা আমাদের প্রশাসনের সর্বোচ্চ ইউএনও স্যারের কাছে আমরা জানাবো যে স্যারও যদি কোনো আর্থিক ব্যবস্থা করতে পারে ঘরের ব্যাপারে। তো সবাই, সমাজের যারা ধনাঢ্য ব্যক্তি আছে সবাইকে তার পাশে দাঁড়ানোর জন্য অনুরোধ জানাচ্ছি।